ওলামা একরামদেরকে মহব্বত করবেন, পারবেন ইনশাআল্লাহ। কোরআন শিখবেন। রমজান চলে আসতেছে, অল্প সময় বাকি, খুব বেশি না, 3 মাস বরাবর। সামনে 3 মাস, 2 মাস পরে হয়তো নির্বাচন হইতেও পারে। বাকি আমাদের দেশের মানুষের রমজান আসার যে আগ্রহ, এটার চেয়ে নির্বাচনের আগ্রহটা বেশি। ওই জন্য ওই আগ্রহ মাথার থেকে ঝেড়ে ফেলেন, যা হয় হোক, কিন্তু রমজান আসতেছে, আমাকে পুত পবিত্র হওয়া লাগবে। এখন থেকে কোরআন শিখতে পারেন নাই তো কোরআনের জন্য প্রস্তুতি হয়ে যান। মাদ্রাসা আছে, ওলামা একরাম কোনোদিন আপনি শিখতে চাইলে না করবে না, ফ্রি শিখাবে। ওলামা একরামদের এটা অভ্যাস আছে আলহামদুলিল্লাহ, ফ্রি শিখায়। অথচ এই জামানায় একটা অটো চালাইলেও তো 30,000 টাকা পাওয়া যায়, অটো চালাইলেও 30,000 টাকা পাওয়া যায়। এই যে আমরা যারা প্রতিষ্ঠান চালাই, এ মাদ্রাসার মোহতামিমকে জিজ্ঞেস করেন, সব মাদ্রাসার হালত জানি না, তবে আকসার কওমি মাদ্রাসাগুলো মোহতামিম সাহেবদের পকেটের টাকায় চলে। এবং আপনারা যতটুকু দেন, অনেক সময় দেখা যায় আপনাদের টাকায় হয়তো 2-4টা বস্তা চাউলের টাকা হয়, বাকি টাকা এমন এমন মোহতামিম আছে যারা নিজেদের জায়গা বিক্রি করে তারপরে প্রতিষ্ঠান চালায়। শুধু আমি যদি বলি আমার প্রতিষ্ঠানের পিছনে যে কত লক্ষ টাকা আমার নিজের পকেটের টাকা আছে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কেন এই টাকা দিয়ে জায়গা কিনলেও তো বহুত ব্যবসা হইতো, কিন্তু আমরা কেন করি এটা? যে সমস্ত ওস্তাদরা এখানে পড়ে আছে 15-20 হাজার টাকা বেতন দেয়, এনারা তো অটো চালাইলেও 30,000 টাকা পাইতো, কেন পড়ে আছে এখানে? তারপরেও 2-4 মাসের বেতন বাকি থাকে, কেন পড়ে আছে? শুধুমাত্র কোরআন শিখানোর মহব্বতে পড়ে আছে, শুধুমাত্র দ্বীনের মহব্বতে পড়ে আছে। এই জন্য আপনারা যদি 10-15 জনের গ্রুপ মাদ্রাসায় এসে বলেন যে আমাদেরকে একটু কোরআন শিখান, ইনশাআল্লাহ ওলামা একরাম না করবে না, না করবে না ইনশাআল্লাহ। বরং ওনারা চায় যে আপনারা আসেন, ওনারা চায় আপনারা আসেন। স্কুলে যারা পড়েন, ভার্সিটিতে যারা পড়েন, আপনারা 20-25 জনের একটা গ্রুপ হন না, হয়ে আসেন না, ওস্তাদ আমাদেরকে একটু শিখান। প্রতিদিন আল্লাহর জন্য 20টা মিনিট সময় দেন, প্রতিদিন দরকার নাই, সপ্তাহে 5 দিন দেন, 3 দিন দেন। মক্তবে যারা পড়ায় এদের কাছে আসেন, তবুও আল্লাহর কাছে বলতে পারবেন যে আল্লাহ আমি শিখার চেষ্টা করছি। রসুল বলেন কেউ শিখার চেষ্টা করলেও আল্লাহ পাকের কোরআন তার জন্য সাক্ষী হয়ে যাবে। শুধু তাই নয়, কেউ যদি শিখতে যায় একটু আটকে আটকে পড়ে, তবুও প্রত্যেকটা অক্ষরে আল্লাহ পাক 10টা করে নেকি দান করবেন। তো সওয়াব না গুনাহ, কি বলেন? সওয়াব, প্রত্যেকটা অক্ষরে 10টা করে নেকি। এ কারণে আমরা চেষ্টা করব কোরআন নিজে শিখব, অন্যকে শিখাবো। কোরআন সংসদ থেকে সংসার পর্যন্ত যত জায়গা আছে প্রত্যেকটা জায়গায় যদি কোরআন থাকে, তো ইনশাআল্লাহ কোরআন অনুযায়ী মানুষ যদি তার নিজেকে এবং দেশকে, রাষ্ট্রকে, সংসারকে, নিজের পরিবারকে পরিচালনা করে, ইনশাআল্লাহ কোরআন তাকে কোনোদিন অশান্তি দিবে না, কোরআন তাকে শান্তি দিবে, কোরআন তাকে সুখ দিবে। আমরা অনেক সময় বলি আমাদের প্রতিষ্ঠান আধুনিক প্রতিষ্ঠান, মানে আমরা আধুনিক শিক্ষাকে কি ইসলামী শিক্ষাকে আধুনিক রূপে রূপান্তরিত করি। আরে আহাম্মক, ইসলামী শিক্ষাই তো সবচেয়ে আধুনিক, এটার আবার কিসের আধুনিকে রূপান্তরিত করবে? বরং বলো আধুনিক শিক্ষাকে ইসলামের রঙে রূপান্তরিত করি আমরা, এটা বলা দরকার। আজকে শিক্ষা, আধুনিক শিক্ষার ভিতরে ইসলাম নাই বলেই আধুনিক শিক্ষা শিখে মানুষ সন্ত্রাস হয়, দুর্নীতিবাজ হয়, ধর্ষক হয়, কিন্তু কোরআনের শিক্ষা যে অর্জন করে সে কোনোদিন সন্ত্রাস হতে পারে না। প্রত্যেকটা ডাক্তার যদি কোরআনের শিক্ষা শিখতো তারপরে ডাক্তার হইতো, তাহলে এদেশের কোনো ডাক্তার কসাইয়ের মতো কাউরে জবাই করতো না। প্রত্যেকটা ইঞ্জিনিয়ার যদি কোরআনের শিক্ষা অর্জন করে ইঞ্জিনিয়ার হইতো, কোনো ইঞ্জিনিয়ার রডের পরিবর্তে রোড ঘাটে আর ছাদের ভিতরে বাঁশ দিত না। এজন্য কোরআন যেখানে আমরা থাকবো, আল্লাহ পাক আমাদেরকে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। যা বলবো শুনবো কোরআনের কথা, এটা আমার বিরুদ্ধে গেলেও মনে করব এটাই সত্য, কোরআনের বিরুদ্ধাচারণ করা যাবে না। মহব্বত রাখবো, ফরজ যেহেতু আমি শিখবো, আমার সন্তানকে শিখাবো, আমার পরিবারকে শিখাবো, আমার ঘরের সবাইকে শিখাবো। কারণ নেককার সন্তান সবচেয়ে বড় সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা সম্পদ তোমার মৃত্যুর পরে কাজে লাগবে, এর ভিতরে একটা হইল নেককার সন্তান, যে আপনার ইন্তেকালের পরেও আপনার জন্য কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করতে পারবে। এ কারণে আমরা এই সম্পদটা রেখে যাওয়ার চেষ্টা করব। সকলে বলি আমিন। এই মাদ্রাসার সঙ্গে আমাদের ওতপ্রোতভাবে জড়িত থাকার চেষ্টা করব। যার যতটুকু সামর্থ্য হয় প্রতিষ্ঠানে সাহায্য সহযোগিতা করবেন। যদি সাহায্য সহযোগিতা না পারেন, অন্তরের মিল দিয়া ভালোবেসেও প্রতিষ্ঠানের পাশে থাকার চেষ্টা করবেন। অর্থাৎ কোরআন।